সুপ্রিয় দেশবাসী, বিশেষত দিনদার, ইমানদার, মুসলমান, রোজাদার ভাই ও বোনেরা, আমরা আল্লাহ পাকের লাখো শুকরিয়া আদায় করছি যে আল্লাহ পাক আমাদেরকে হায়াতে বাঁচিয়ে রেখে সার্বিক নিয়ামত দিয়ে ভরপুর করে রেখেছেন। রমজান মাসকে পাইয়ে পূর্ণ 30টি রোজা সম্পন্ন করিয়ে আজকের শাওয়াল মাসে আমাদেরকে উপনীত করিয়েছেন। আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। আগামীকাল গোটা দেশ জুড়ে মুসলিম ভাই বোনেদের, মুসলিম পরিবারের পবিত্র ঈদুল ফিতর উদযাপিত হবে। সকলকে অল ইন্ডিয়া সুন্নতুল জামাত এবং এর সমস্ত শাখা সংগঠন পক্ষ থেকে, বিশেষত জামিয়া রহমানিয়ার পক্ষ থেকে আমরা দেশের সর্বস্তরের ধর্মপরায়ণ মুসলমান এবং দিনদার ইমানদার মুসলমান সহ দেশের সকল নাগরিককে পবিত্র ঈদ উপলক্ষে প্রীতি, শুভেচ্ছা এবং আমাদের সম্প্রীতি তাদেরকে জ্ঞাপন করছি। আমরা আমাদের সংগঠনের পক্ষ থেকে দেশের সর্বস্তরের সর্বধর্মের নাগরিকদের শান্তি, সহাবস্থান এবং সম্প্রীতি কামনা করছি। আগামীতে আমরা ভ্রাতৃত্বের বন্ধনে আমাদের দেশটার অক্ষুণ্ণতা বজায় রাখব। পবিত্র ঈদুল ফিতর উপলক্ষে সকল মুসলমান এই ব্রত গ্রহণ করবে, এ ব্যাপারে আমরা আশাবাদী এবং আমরা অন্যদের পক্ষ থেকে সেই মানবিক ব্যবহার আশা করব এবং আমরাও তাদের প্রতি মানবিক এবং মানবতার আচরণ আমরা দেখাবো। এই দাবি আমি রাখছি এবং সকলের কাছে আশা পোষণ করছি। আল্লাহ সকলকে সুস্থ রাখুন, ভালো রাখুন। পবিত্র ঈদে সচ্ছল ব্যক্তিরা আমরা যেমন আনন্দ উপভোগ করব, আমাদের পার্শ্বস্থ দিনদুঃখী গরিব অসহায়দেরকেও আমরা বিভিন্ন প্রদানের ভিতর দিয়ে তাদেরকেও আমাদের খুশিতে শরিকদার বানিয়ে নেব। এটি আমাদের একান্ত ইমানি এবং মানবিক কর্তব্য। আল্লাহ সকলকে আপন করে নিয়ে চলার মতন তৌফিক সকলকে নসিব করেন। সকলের সুখ দুঃখের ভাগিদার আল্লাহ আমাদেরকে বানিয়ে নেন। আমরা অল ইন্ডিয়া সুন্নতুল জামাতের সমস্ত শাখা সংগঠন, মাগরিবি বাঙ্গাল আঞ্জুমান ওয়াইজিন, সাইবার গ্রুপ, মডেল মাদ্রাসা, তৎসহ আরও যত আমাদের জমিয়াতুল মুআল্লিমিন, জামিয়ার ফারেগিন ছাত্রবৃন্দ, রহমানিয়া স্টুডেন্ট ফ্রন্ট ফেডারেশন, সকলের জন্য সার্বিক কল্যাণ, সেবা এবং সত্যের উপরে প্রতিষ্ঠিত থাকার জন্য আপনাদের কাছে দোয়া রাখছি, দোয়া চাইছি এবং আপনাদের কাছে আপনাদের কাছে দোয়া চাইছি আমরা এটাও যে আমরা দেশ ও জাতির জন্য নিবেদিত হতে পারি, এ দোয়া আপনারা রাখুন। আমরা আমাদের পক্ষ থেকে আপনাদের জন্য সার্বিক দোয়া জানাই যে আল্লাহ আপনাদের হালাল রুজি রোজগারে বরকত দেন, সচ্ছলতা নসিব করেন, সকলের পরিবার এবং সদস্যদেরকে আল্লাহ জটিল কঠিন ব্যাধি থেকে হেফাজত করেন, যারা রোগ ব্যাধিতে ভুগছেন আল্লাহ তাদেরকে দ্রুত শেফায়ে কুল্লিয়া নসিব করেন, আমিন। আল্লাহ আমাদের সকলের দিলের সমস্ত নেক তামান্নাকে কবুল করেন, আমিন। পবিত্র ঈদ উল ফিতরের মোবারকবাদ জানিয়ে আমি আপাতত এই লাইভ সম্প্রচার থেকে বিদায় গ্রহণ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।